এসএসসি রেজাল্ট নিয়ে অনলাইনে ঘুরছে শত শত তথ্য। কোথাও বলছে ১৫ তারিখ, কোথাও ২১ তারিখ। কোনটি আসল, কোনটি গুজব? আর এই ভুয়া খবরের ভিড়ে আসল তথ্য খুঁজে বের করতে গিয়ে আপনার টেনশন কি আরও বেড়ে যাচ্ছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ আমরা শুধু ফলাফলের সম্ভাব্য তারিখই জানাব না, বরং আপনাকে নিয়ে যাব এর পেছনের প্রক্রিয়ায়, দেখাবো কিভাবে একটি তারিখ চূড়ান্ত হয় এবং কোন উৎসগুলো আপনাকে বিভ্রান্ত করছে। ভিডিওর মূল আলোচনা শুরুর আগেই জানিয়ে রাখি, এসএসসি পাশের পর কলেজ ভর্তি থেকে শুরু করে কেরিয়ারের সকল দিক নির্দেশনার জন্য আপনি যুক্ত হতে পারেন আমাদের সায়েন্স কিপ হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপে। কিভাবে যুক্ত হবেন তা ভিডিওর একদম শেষে বলে দিচ্ছি। কেন ১৩ থেকে ১৫ই জুলাই? ফেসবুক বা ইউটিউবে অনেকেই অনেক তারিখ বলছে, কিন্তু আমরা কেন ১৩ থেকে ১৫ জুলাইকে সবচেয়ে সম্ভাব্যময় বলছি? এর কারণ হল শিক্ষা বোর্ডের নিজস্ব কিছু নিয়ম ও আনুষ্ঠানিক প্রক্রিয়া। কারণ ১, ৬০ দিনের প্রথা। শিক্ষা বোর্ডের দিকটি অলিখিত কিন্তু শক্তিশালী নিয়ম হল লিখিত পরীক্ষা শেষ হবার ৬০ দিনের মধ্যে ফলাফল প্রকাশ করা। যেহেতু এবছর লিখিত পরীক্ষা শেষ হয়েছে ১৩ই মে, তাই এই নিয়ম অনুযায়ী ১৩ জুলাইয়ের মধ্যেই ফল প্রকাশের একটি যৌক্তিক সময়সীমা তৈরি হয়েছে। কারণ ২, আনুষ্ঠানিক প্রক্রিয়া। ফলাফল প্রস্তুত হলেই তা প্রকাশ করা যায় না। প্রথমে সকল শিক্ষা বোর্ড মিলে একটি প্রস্তাবনা তৈরি করে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর মন্ত্রণালয় থেকে তা চূড়ান্ত অনুমোদনের জন্য সরকারের উচ্চ পর্যায়ে প্রেরণ করা হয়। সেখান থেকে সম্মতি পাওয়ার পরই চূড়ান্ত তারিখ ঘোষণা করা হয়। কারণ ৩, নির্ভরযোগ্য বক্তব্য। আন্তঃশিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস.এম. কামাল উদ্দিন হায়দার এবং ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ড. এহসানুল কবির এর মতো দায়িত্বশীল কর্মকর্তারা বারবার জুলাই মাসের মাঝামাঝি ফলাফল প্রকাশের কথা বলেছেন। প্রথম আলো বা সময় নিউজের মতো নির্ভরযোগ্য মাধ্যমগুলো তাদের উদ্ধৃতি দিয়েই সংবাদ প্রকাশ করেছে। এই তিনটি বিষয় একসাথে ইঙ্গিত দিচ্ছে যে ফলাফলের জন্য আমাদের ১৩ থেকে ১৫ জুলাই পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফলাফলের সময় কিছু ভুয়া উৎস মারাত্মক বিভ্রান্তি তৈরি করে। চলুন সবচেয়ে বড় দুটি গুজবকে চিহ্নিত করি। গুজব ১, ফেসবুকে বাংলাদেশ শিক্ষা বোর্ড নামে লক্ষ লক্ষ লাইকের অনেক পেজ দেখবেন, যেগুলো নিজেদের সরকারি বলে দাবি করে। সত্যটা হল, বাংলাদেশ শিক্ষা বোর্ড নামে কোনো বোর্ডের অস্তিত্বই নেই। শিক্ষা মন্ত্রণালয় বহুবার বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে এই পেজগুলো ভুয়া এবং মিথ্যা তথ্য ছড়ায়। গুজব ২, কিছু অখ্যাত অনলাইন পোর্টালে ২১ বা ২৫ জুলাই ফল প্রকাশের কথা বলা হয়েছে। মনে রাখবেন, এই পোর্টালগুলো শুধুমাত্র পাঠক বাড়ানোর জন্য কোনো নির্ভরযোগ্য তথ্য ছাড়াই অনুমান নির্ভর তারিখ প্রচার করে। তাই এই ধরনের উৎস পুরোপুরি এড়িয়ে চলুন।
ফলাফলের দিন কোনো রকম ঝামেলা ছাড়া দ্রুত রেজাল্ট পেতে এই চেকলিস্টটি অনুসরণ করুন। চেকলিস্ট ১, মার্কশিট সহ ফলাফল। পূর্ণাঙ্গ মার্কশিট সহ ফলাফল দেখার জন্য eboardresults.com হল সেরা ওয়েবসাইট। তবে এখানে রেজাল্ট দেখতে আপনার রোল নম্বরের পাশাপাশি রেজিস্ট্রেশন নম্বরও বাধ্যতামূলক। তাই আগে থেকেই রোল ও রেজিস্ট্রেশন নম্বর হাতের কাছে গুছিয়ে রাখুন। চেকলিস্ট ২, বিকল্প এসএমএস পদ্ধতি। ওয়েবসাইটে চাপ বেশি থাকলে মোবাইল থেকে এসএমএস পাঠিয়ে ফলাফল জানুন। মেসেজ অপশানে গিয়ে টাইপ করুন এসএসসি স্পেস বোর্ডের প্রথম তিন অক্ষর স্পেস রোল নম্বর স্পেস ২০২৫ এবং পাঠিয়ে দিন 16222 নম্বরে। ফিরতি এসএমএসে ফলাফল জানার জন্য একটি নির্দিষ্ট চার্জ প্রযোজ্য হবে। চেকলিস্ট ৩, ফলাফল পুনর্নিরীক্ষণ। আপনি যদি প্রত্যাশিত ফল না পান, তবে হতাশ হবেন না। ফলাফল প্রকাশের পরদিনই উত্তরপত্র পুনর্নিরীক্ষণের বা বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ পাবেন। এর জন্য টেলিটক সিম থেকে আবেদন করা যায়, তাই প্রক্রিয়াটি সম্পর্কে জেনে রাখুন। সবশেষে একটি জরুরি কথা মনে রাখবেন, এসএসসি জীবনের একটি ধাপ মাত্র, পুরো জীবন নয়। ফলাফল যাই হোক, নিজেকে দোষারোপ করবেন না। আর অভিভাবকদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ, এই সময়টিতে সন্তানের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠুন। তাদের বকাঝকা না করে পাশে থেকে সাহস যোগান, কারণ আপনার একটু সাপোর্টই তাদের ভবিষ্যৎ গড়ে তুলবে। এবার জানাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিভাবে যুক্ত হবেন। এসএসসি পরবর্তী কেরিয়ার, কলেজ ও পলিটেকনিক ভর্তি নিয়ে যে কোনো আলোচনা বা সরাসরি সাপোর্টের জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটি পূরণ করুন। এটি পূরণ করলেই আপনাকে আমাদের এক্সক্লুসিভ ডিসকাশন গ্রুপে যুক্ত করে নেওয়া হবে। ভিডিওটি যদি আপনার সামান্য উপকারেও আসে, তবে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও সঠিক তথ্যটি জানতে সাহায্য করুন। সকল পরীক্ষার্থীর জন্য রইল সায়েন্স কিপের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ আপনাকে।